জঙ্গলের মধ্যে বসবাসকারী এক ডাকাত এবং তার দুই কন্যাকে নিয়ে আজকের এই কাহিনী। জঙ্গলের মধ্য দিয়ে যাওয়া যে কোনো ব্যক্তিকে এরা ছলে বলে কৌশলে তাদের ধনসম্পদ ছিনিয়ে নিত এবং তাকে মেরে ফেলত। কিন্তু একদিন এমন এক পথিক বনের মধ্যে এলো, যার ফলে এদের জীবনে হঠাৎ পরিবর্তন হলো। ডাকাত ও তার দুই কন্যার জীবনে কি পরিবর্তন হলো? এক বুদ্ধিমান রাজকুমার তার পিতার কথার ভুল ধরাতে তার পিতা নিজেকে অপমানিত বোধ করলেন এবং ক্রোধবশত তাকে রাজ্য থেকে বিতাড়িত করে দিলেন। বুদ্ধিমান রাজকুমার মনে দুঃখে প্রাসাদ ছেড়ে বেরিয়ে গেলেন এবং যাওয়ার সময় চারটি মতি ও কিছু স্বর্ণমুদ্রা সঙ্গে করে নিয়ে গেলেন। রাজকুমার হাঁটতে হাঁটতে নগর থেকে অনেক দূরে চলে এলেন। সেই সময় রাজকুমার এক সাধুর আশ্রম দেখতে পেলেন এবং সাধুকে প্রণাম করে সাধুর অনুমতি নিয়ে সাধুর কাছে বসে পড়লেন। সাধু এই যুবকের উদাস মন ও শরীরে দামি বস্ত্র দেখে যুবককে জিজ্ঞাসা করলেন, বাছা, তুমি কে? কেন এখানে এসেছ? রাজকুমার বললেন, মহর্ষি, আমি রাজা বিজয়গুপ্তের পুত্র মহেন্দ্রগুপ্ত। আমার পিতা আমার উপর ক্রুদ্ধ হয়ে আমাকে রাজ্য ত্যাগের আদেশ দিয়েছেন। এই জন্য আমি অন্য কোনো রাজ্যে যাচ্ছি। পথে আপনার আশ্রম দেখতে পেয়ে আমার মনে হলো আপনার দর্শন করে যাই। সাধু তখন বললেন, বৎস, তুমি সত্যিকারের ভালো মনের মানুষ। যেহেতু তুমি পররাজ্যে যাচ্ছ, এই জন্য আমি তোমাকে চারটি মূল্যবান কথা শোনাচ্ছি। এই চারটি মূল্যবান কথা মন দিয়ে শোনো। পরদেশে এই চারটি কথা তোমার খুবই কাজে আসবে। প্রথমত, 1 থেকে 2 হয়। দ্বিতীয়ত, পরদেশে অপরিচিত লোকের হাতের বানানো খাবার কখনো খাবে না, অথবা যদি খেতেও হয় তাহলে প্রথমে কোনো পশুকে খাইয়ে তারপর খেও। তৃতীয়ত, পরদেশে অপরের দ্বারা বিছানো খাটের উপর শোয়া উচিত নয়। যদি শুতে হয় তাহলে বিছানা ভালো করে ঝেড়ে নিতে হবে। চতুর্থত, যদি কখনো অজান্তে শত্রুর ফাঁদে পা দিয়ে দাও, তাহলে পারো তো সংযমী ও জ্ঞানবর্ধক কথা বলে নিজের উদ্দেশ্য সিদ্ধি করবে। সাধু বললেন, আমার এই চারটি কথা সর্বদা মনে রেখো। একাগ্র চিত্তে সাধুর কথা শুনে সাধুকে প্রণাম করে রাজকুমার পরদেশের উদ্দেশ্যে রওনা দিলেন। এক জঙ্গলের পথে যেতে যেতে হঠাৎ রাজকুমার দেখলেন এক চিল এক কচ্ছপের বাচ্চাকে নিয়ে উড়ে যাচ্ছে। চিলের অসাবধানতার কারণে কচ্ছপের বাচ্চাটি চিলের পাঞ্জা থেকে বেরিয়ে নিচে পড়ে যায়। মহেন্দ্রগুপ্ত বাচ্চা কচ্ছপটির কষ্ট দেখে তার প্রতি মায়া জাগে এবং তাকে হাতে তুলে নিলেন এবং ভাবলেন, এই বাচ্চাটিকে আমি লালন পালন করব। একে লালন পালন করলে এক তো এই অবলা জীবটির প্রাণ বাঁচবে, দুই সাধুর বলা প্রথম কথাটিও পালন করা হয়ে যাবে। কারণ যাত্রাপথে একা যাওয়ার থেকে দুজন যাওয়া অনেক গুণই ভালো, কারণ পথে যেতে যেতে এর সঙ্গে সময়ও কেটে যাবে। এইসব চিন্তা ভাবনা করে মহেন্দ্রগুপ্ত বাচ্চা কচ্ছপটিকে নিজের সাথে নিয়ে চললেন। এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর রাজকুমার একটি সুন্দর স্থান দেখতে পেলেন। সেই স্থানে অবস্থান করে মহেন্দ্রগুপ্ত কিছু খেতে লাগলেন। বাচ্চা কচ্ছপটিকে বললেন, তুই এখানে বসে থাকবি, কোথাও যাবি না, আমি একটু বিশ্রাম নিচ্ছি। মহেন্দ্রগুপ্ত তখন একটি গাছের নিচে ঘুমিয়ে গেলেন। সেই গাছের উপর এক সাপ ও একটি কাক বাস করত। সেই দুজনের খুব বন্ধুত্ব ছিল। যখন কোনো পথিক সেই গাছের নিচে বিশ্রাম করত, সাপ তাকে দংশন করত এবং কাক সেই পথিকের চোখ উপড়ে নিত। সাপটি যখন গাছের উপর থেকে পথিককে দেখতে পেল এবং তাকে দংশন করল, সাপের দংশনের কারণে রাজকুমারের মৃত্যু হলো। কিছুক্ষণ পর যখন কচ্ছপের নজর মহেন্দ্রগুপ্তের উপর পড়ল, তাকে সেখানে মৃত দেখে কচ্ছপটি মহেন্দ্রগুপ্তের উপরে উঠল এবং ক্রন্দন করতে লাগলো। কাকটিও সেই সময় গাছ থেকে নামলো এবং সেই যে মহেন্দ্রগুপ্তের চোখ উপড়াতে চাইল, তখন কচ্ছপটি মুখ বের করে কাকটিকে কামড়ে ধরল। কাকটি নিজেকে কচ্ছপের কাছ থেকে ছাড়ানোর অনেক চেষ্টা করলো, কিন্তু কচ্ছপটি ছাড়ল না। কাকটি তখন সাপকে ডাকলো। সাপটি তখন প্রিয় বন্ধু কাককে বাঁচাতে সেখানে উপস্থিত হলো। সাপটি জোরে জোরে কচ্ছপকে দংশন করতে লাগলো। কচ্ছপটি তার মুখকে ভেতরের দিকে প্রবেশ করিয়ে নিল। যতবার সাপটি কচ্ছপটিকে দংশন করে, কচ্ছপটি ততবারই তার মুখকে ভিতরের দিকে প্রবেশ করিয়ে নেয়। যখন সাপটি কচ্ছপকে কিছুই করতে পারল না, তখন সাপটি কচ্ছপকে বিনীত স্বরে বলল, কচ্ছপ, তুমি আমার মিত্রকে ছেড়ে দাও। কচ্ছপটি তখন সাপকে বলল, তুই আমার মিত্রকে দংশন করেছিস, আমিও তোর মিত্রের প্রাণ নিয়েই ছাড়ব। সাপটি তখন নিরুপায় হয়ে বলল, তুমি আমার মিত্রকে ছেড়ে দাও, আমি তোমার মিত্রকে বাঁচিয়ে দিচ্ছি। এই কথা বলে সাপটি দংশন করা জায়গায় মুখ রেখে মহেন্দ্রগুপ্তের শরীর থেকে বিষ টেনে নিল এবং বলল, এখন তুমি আমার মিত্রকে ছেড়ে দাও। কচ্ছপ যখন রাজকুমারকে দেখল রাজকুমার হালকা হালকা নিঃশ্বাস নিচ্ছে, তখন কচ্ছপ কাককে ছেড়ে দিল। যখন মহেন্দ্রগুপ্ত সুস্থ হয়ে উঠলেন, তখন কচ্ছপটি মহেন্দ্রগুপ্তকে সমস্ত বৃত্তান্ত বলল।
কচ্ছপের কথা শুনে মহেন্দ্রগুপ্তের সাধুর কথা মনে পড়ে গেল এবং রাজকুমার সাধুকে মনে মনে প্রণাম জানালেন এবং সেখান থেকে আবার চললেন। চলতে চলতে রাজকুমার যখন এক সমুদ্রের কিনারে পৌঁছালেন, কচ্ছপটি বলল, বন্ধু, আমার দেশে আমি পৌঁছে গেছি। তুমি যদি বলো আমি আমার মাতা পিতার সঙ্গে তোমার সাক্ষাৎ করিয়ে দিই। অনেক দিন হলো আমার মাতা পিতা আমাকে দেখতে না পেয়ে বোধ হয় ভীষণ কষ্ট পাচ্ছেন। মহেন্দ্রগুপ্ত কচ্ছপটিকে যাবার আজ্ঞা দিয়ে দিলেন এবং রাজকুমার সেই রাত্রে সেই সমুদ্র তীরের কাছে এক জঙ্গলে বিশ্রাম করতে লাগলেন। সেই জঙ্গলের মধ্যে কিছু দূরে এক ডাকাতের পরিবার থাকত। ডাকাতের চার পুত্র ও দুই কন্যা ছিল। এই ডাকাতের বড় মেয়ে জ্যোতিষবিদ্যা জানত। যখন কোনো পথিক সেই জঙ্গলের পথ দিয়ে যেত এবং তার কাছে যদি কোনো মূল্যবান জিনিস থাকতো, তাহলে ডাকাত এর বড় মেয়ে জ্যোতিষবিদ্যার দ্বারা তা জেনে নিত। অনেক দিন পরে ডাকাতের বড় মেয়ে জ্যোতিষবিদ্যার দ্বারা জানতে পারল জঙ্গলের পথ দিয়ে যে পথিক যাচ্ছে তার কাছে মহামূল্যবান চারটি মতি রয়েছে। সে তার পিতাকে এই সব কথা জানালো এবং বলল, তার কাছ থেকে মতি নেওয়া আমার উপর ছেড়ে দাও বাবা, কারণ সেই মতির এত মূল্য, আমাদের সারা জীবনে আর কোনো কিছুর অভাব হবে না। কিন্তু সেই পথিককে তোমরা আমার কাছে জীবিত নিয়ে আসবে, কারণ যার কাছে এত মহামূল্যবান রত্ন আছে সে কোনো সাধারণ মানুষ হতে পারে না। ডাকাত তার পুত্রদের নিয়ে সেই পথিকের সন্ধানে বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর তারা দেখল এক পথিক এক গাছের নিচে শুয়ে আছে। ডাকাত ভাবল, আমার বড় মেয়ে যার কথা বলেছে নিশ্চয়ই এই সেই পথিক। ডাকাত তখন পুত্রদের আদেশ দিল, এই পথিককে বাঁধো এবং বাড়িতে নিয়ে চলো। ডাকাত পথিককে তার বাড়িতে নিয়ে এসে তার বড় মেয়ের কাছে ছেড়ে দিল এবং বড় মেয়েকে বলল, আমি পথিককে তোর কাছে নিয়ে এসেছি, বাকি কাজ এখন তোর। বড় মেয়েটি তখন তার পিতা এবং তার ভাইদের আশ্বাস দিল, এই পথিকের কাছ থেকে মতি আমি নিয়েই ছাড়ব, তোমরা আমার উপর বিশ্বাস রাখো। কিন্তু ডাকাতের ছোট মেয়ে যখন মহেন্দ্রগুপ্তকে দেখল, মনে প্রাণে মহেন্দ্রগুপ্তকে ভালোবেসে ফেলল। ভাইদের ভয়ে সে মহেন্দ্রগুপ্তকে কিছুই বলতে পারে না, কিন্তু মনে মনে সে মহেন্দ্রগুপ্তকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। কিছুক্ষণ পর ডাকাতের বড় মেয়ে খাবার রান্না করলো এবং সেই খাবারে বিষ মিশিয়ে দিল। সেই খাবার মহেন্দ্রগুপ্তকে খেতে দিল। যখন থালায় সাজানো বিভিন্ন সুস্বাদু খাবার দেখল, তখন মহেন্দ্রগুপ্তের সেই সাধুর কথা মনে পড়ে গেল।
তখন রাজকুমার থালা থেকে কিছু খাবার নিয়ে এক কুকুরকে খেতে দিল। কুকুর সেই খাওয়ার খাওয়ার সঙ্গে সঙ্গেই মারা গেল। মহেন্দ্রগুপ্ত সেই খাওয়ার খাওয়া থেকে বিরত থাকল। সে ভাবল, সাধুর বলা দ্বিতীয় কথাও পালন করাতে আমি প্রাণে বেঁচে গেলাম। নিজের এই চাল অসফল হওয়াতে ডাকাতের বড় মেয়ে মনে মনে ভীষণ ক্রুদ্ধ হল। ডাকাতের বড় মেয়ে তখন মহেন্দ্রগুপ্তের শোয়ার জন্য বিছানা ঠিক করলো এবং বলল, যাও পথিক, শোয়ার জন্য তোমার বিছানা করা হয়ে গেছে, এখন তুমি আরাম করো। কিছুদিন পথে চলতে চলতে মহেন্দ্রগুপ্ত খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই তিনি শীঘ্রই শোয়ার জন্য বিছানার কাছে চলে এলেন। এসে দেখেন খুব আরামদায়ক বিছানা তার জন্য সাজানো রয়েছে এবং মহেন্দ্রগুপ্ত ভাবল, যা হওয়ার তা হয়েছে, অনেকদিন পর বেশ আরাম করে ঘুমানো যাবে। রাজকুমার সেই পালঙ্কে ঘুমোতে যাবেন, তখনই সাধুর বলা তৃতীয় কথা তার মনে পড়ল, অপরিচিত জায়গাতে সবসময় বিছানা ঝেড়ে ঘুমানো উচিত। রাজকুমার যখন বিছানা ঝাড়লেন তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন। দেখলেন বিছানাটি সূক্ষ্ম সুতো দিয়ে তৈরি ছিল, যার নিচে আগুনের কুয়ো ছিল। মহেন্দ্রগুপ্ত দেখলেন কুয়োর ভিতরে আগুনের বড় বড় গোলা জ্বলতেই আছে। রাজকুমার ভাবলেন, সাধুর তৃতীয় কথা পালন করতে আমি আজ প্রাণে বেঁচে গেলাম। মনে মনে রাজকুমার সাধুকে প্রণাম জানালেন। এখন মহেন্দ্রগুপ্ত এক ভাঙা খাটের উপর শুয়ে রাত কাটালেন। রাজকুমার ভাবছিলেন একটু আরাম করে ঘুমাবেন, কিন্তু ঘুম তাকে ছেড়ে কোথায় পালিয়ে গেছে। রাজকুমারকে মৃত্যু ভয় তাড়া করতে লাগলো। রাজকুমার ভাবল, আমার এখান থেকে বেঁচে ফেরা খুবই কঠিন কাজ। সেই গভীর রাতে ডাকাতের ছোট মেয়ে গোপনে রাজকুমার মহেন্দ্রগুপ্তের কাছে এলেন এবং বললেন, হে পরদেশবাবু, আমি তোমাকে মনে মনে খুবই ভালোবাসি, কিন্তু আজ রাত্রে আমি কিছু করতে পারবো না। আজকে রাত্রিটি আমার বড় দিদির, যে কোনো উপায়ে আজকে রাত্রিটি বের করে নিন, অর্থাৎ আমার বড় দিদির কাছ থেকে আপনার প্রাণটি বাঁচিয়ে রাখুন। কাল থেকে যা করার আমি করব। হে পরদেশবাবু, আমি তোমাকে খুবই ভালোবাসি। আজকে রাত্রিটি তুমি নিজেকে বাঁচিয়ে রাখো, কাল আমি তোমাকে যে কোনোভাবে বাঁচিয়ে নেব। এই কথা বলে ডাকাতের ছোট মেয়ে মহেন্দ্রগুপ্তের কাছ থেকে চলে গেলেন। ডাকাতের পরিবারের সবার খাওয়ার খাওয়া হয়ে গেলে ডাকাতের বড় মেয়ে উপরে রুমে গেল এবং ভাবল, এখন পর্যন্ত তো পথিক জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা। এবং যেই রুমের মধ্যে প্রবেশ করলো এবং দেখলো পথিক তো এখনও বেঁচে আছে এবং খাটের উপর শুয়ে আছে। ডাকাতের বড় মেয়ে তখন রাগে গর্জন করতে করতে একটি চাকু বের করলো এবং পথিককে বলল, এ পথিক, তোর কাছে থাকা চার মতি এক্ষুনি আমার হাতে তুলে দে, না হলে আমি তোকে এক্ষুনি মেরে ফেলবো। এই সময় মহেন্দ্রগুপ্ত সাধুর বলা চতুর্থ কথা স্মরণ করলেন, কোথাও যদি শত্রুর ফাঁদে পা দিয়ে দাও তাহলে যথাসম্ভব নরম ও জ্ঞানবর্ধক কথা বলে নিজের উদ্দেশ্য সিদ্ধ করতে হয়। মহেন্দ্রগুপ্ত মনে মনে চিন্তা করলেন, আজ রাত্রেই আমার মৃত্যু নিশ্চিত, তবুও সাধুর বলা চতুর্থ কথাকে কাজে লাগানোর চেষ্টা করি। মহেন্দ্রগুপ্ত এইসব কথা ভেবে ডাকাতের বড় মেয়েকে বললেন, আমার কাছে কোনো মতি নেই, যদি তুই আমাকে হত্যা করিস তাহলে পরে কিন্তু ভীষণ অনুশোচনা করতে হবে। যেরকমভাবে এক কৃষক যেমন নিজের কুকুরকে মেরে পরে খুব অনুশোচনা করেছিল। ডাকাতের বড় মেয়ে তখন বলল, কে কৃষক আর কোন কুকুর, কি উল্টোপাল্টা বকছিস? মহেন্দ্রগুপ্ত তখন বললেন, শোনো মেয়ে, এক কৃষক ছিল যে একটি কুকুরকে লালন পালন করত। সেই কুকুরটি বড়ই বুদ্ধিমান ছিল, এই জন্য কৃষক এই কুকুরটিকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসত। একটা সময় উপস্থিত হলো যখন এক অজানা রোগের কবলে পড়ে অনেক মানুষ সর্বশান্ত হয়ে গেছিল, যার মধ্যে কৃষকের পরিবারের অন্য সদস্যরাও ছিল। কৃষক তখন তার সমস্ত ধনসম্পত্তি বিক্রি করে তাদের চিকিৎসা করালো, যার ফলে কৃষকও সর্বশান্ত হয়ে পড়ল। কৃষক তখন কুকুরকে নিয়ে এক সাহুকারের কাছে গেল এবং সাহুকারকে 10,000 টাকার বদলে নিজের কুকুরকে বন্ধক রেখে এলো। সেই সময় 10,000 টাকা মানে এখনকার থেকে অনেক বেশি। প্রথমে সাহুকার কৃষককে না বলে দিয়েছিল সে কুকুরকে বন্ধক হিসেবে রাখবে না। পরে কিছু চিন্তাভাবনা করে কৃষককে 10,000 টাকা দিয়ে দিল এবং কুকুরকে রাখলো। কিছুদিন পর একদিন রাত্রে সাহুকারের ঘরে ডাকাত পড়ল। কৃষকের কুকুর সব কিছু দেখছিল, কিন্তু কুকুরটি ভাবল, যদি আমি ঘেউ ঘেউ করি তাহলে পরিবারের সবাই উঠে পড়বে এবং এই ডাকাতরা তাদের মেরে ফেলবে। তাই কুকুরটি চুপচাপ এই দৃশ্য দেখতে থাকলো। কিছু সময় পর ডাকাতরা যখন চুরি করা ধনসম্পদ নিয়ে জঙ্গলের রাস্তা ধরে চলতে লাগলো, তখন কুকুরটিও তাদের থেকে একটু দূরে পেছনে পেছনে চলতে লাগলো, যাতে ডাকাতরা টের না পায়। শেঠের কাছে এত ধনসম্পদ ছিল যে ডাকাতরা বস্তায় ভরে নিয়ে তো চলে এলো, কিন্তু এতই ভারী ছিল যে বেশি দূর যেতে না যেতেই ডাকাতরা হাঁপিয়ে পড়ল। ভোর হতে আর বেশি সময় নেই, তাই ডাকাতরা সলা পরামর্শ করে এক পুকুরের মধ্যে সেই বস্তাগুলি ফেলে দিল। তারা ভাবল, পরে এখান থেকে এগুলি সহজেই নিয়ে যাওয়া যাবে। কুকুরটি ডাকাতদের সমস্ত কাজকর্ম দেখে চুপচাপ শেঠের বাড়িতে এসে শুয়ে পড়ল। সকাল হতেই শেঠের বাড়িতে হাহাকার পড়ে গেছে, কারণ ডাকাতরা তাদের অর্জিত সমস্ত ধনসম্পত্তি নিয়ে পালিয়ে গেছে। শেঠ মেঝেতে বসে ক্রন্দন করতে লাগলেন। আশেপাশের লোক শেঠকে অনেক বোঝানোর চেষ্টা করতে লাগলেন। শেঠ তখন কাঁদতে কাঁদতে বললেন, আমি শুনেছিলাম কৃষকের কুকুরটি খুবই বুদ্ধিমান, কিন্তু এ তো একটি নমক হারাম, এ তো একবারও ঘেউ ঘেউ করতে পারত, তাও করেনি। কৃষকের কুকুরটি তখন শেঠের ধুতি বারবার টানতে থাকলো। কুকুরটি এইরকম আচরণ দেখে পাশে দাঁড়ানো এক বুদ্ধিমান ব্যক্তি বলল, শেঠজি, এই কুকুরটি কিছু বলতে চাইছে, আমাদের এই কুকুরের কথা শোনা উচিত। কুকুরটি তখন যেদিকে শেঠকে টানলো, সবাই সেই কুকুরের পিছনে পেছনে যেতে থাকলো এবং সবাই সেই পুকুরের কাছে পৌঁছালো যেখানে রাত্রে ডাকাতরা শেঠের ধনসম্পদ লুকিয়ে রেখেছিল। কুকুরটি তো তখন সেই পুকুরে ডুব দিয়ে সোনা দানা হীরা মুক্তা ভর্তি এক বস্তা পুকুরের জল থেকে মুখে টানতে টানতে শেঠের কাছে নিয়ে এলো। তখন শেঠের চাকর বাকর সবাই সেই পুকুরে ডুব দিয়ে সমস্ত ধনসম্পত্তি উপরে নিয়ে এলো। এই সব কিছু দেখে শেঠ অশ্রুসিক্ত চোখে কুকুরটিকে বলল, আমাকে ক্ষমা করে দে, আমি তোকে অনেক খারাপ কথা বলেছি। শেঠ সেইখানেই চাকরের দ্বারা এক কাগজ আনালো এবং কৃষককে চিঠি লিখল, কৃষক, তোর কুকুর আমার দেওয়া 10,000 টাকার থেকে অনেক বেশি প্রতিদান দিয়েছে। আমি তোর কুকুরকে তোর কাছে ফিরিয়ে দিচ্ছি। তোর যদি টাকার প্রয়োজন পড়ে তাহলে 10,000, 20,000, 50,000 যা তোর প্রয়োজন আমার কাছে এসে নিয়ে যাবি। এরকম বুদ্ধিমান কুকুরকে আমার কাছে রেখে দিয়ে যাওয়ার জন্য তোকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। শেঠ সেই চিঠিটি কুকুরের গলায় বেঁধে দিয়ে অশ্রুসিক্ত চোখে বিদায় দিল। কুকুরটি তার প্রিয় মালিক কৃষককে খুঁজতে খুঁজতে কিছুদিন পর কৃষকের কাছে এসে পৌঁছালো। কুকুরকে আসতে দেখেই কৃষক রাগে ফুলে ফেঁপে উঠল এবং ক্রোধ ভরে কুকুরকে বলল, আমি শেঠের কাছে তোকে বন্ধক রেখে 10,000 টাকা নিয়ে এসেছি, আর তুই কিনা পালিয়ে এসেছিস। তুই আমার সম্মানহানি করলি, আমি কি করে শেঠের কাছে মুখ দেখাবো? রাগে ক্রোধে অন্ধ হয়ে একটি লাঠি নিয়ে কুকুরের মাথায় সজোরে আঘাত করল এবং কুকুরটিকে মেরে ফেলল এবং মাথায় হাত দিয়ে বসে থাকলো, কিভাবে শেঠের টাকা ফেরত দেবে। কিছুক্ষণ পর কৃষকের চোখ কুকুরের গলায় থাকা চিঠির উপর পড়ল। কৃষক সেই চিঠিটি পড়ল এবং চিঠি পড়ার সঙ্গে সঙ্গে দুঃখে ঘৃণায় রাগে নিজেকে ধিক্কার দিতে থাকলো। সে জোরে জোরে কাঁদতে থাকলো, যেন মনে হলো চোখ থেকে রক্ত অশ্রু বেরিয়ে আসছে। এখন কৃষকের আর কিছুই করার থাকলো না। মহেন্দ্রগুপ্তের মুখে এই ঘটনার কথা শুনে সে মহেন্দ্রগুপ্তকে হত্যা করার কথা ভুলেই গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে মহেন্দ্রগুপ্ত বলল, শোন মেয়ে, আর একটি ঘটনা বলছি। এক রাজার কাছে এক খুবই বুদ্ধিমান তোতা ছিল। সে বড়ই চালাক ছিল। একদিন রাজা তোতাকে নিয়ে গঙ্গা স্নানে গিয়েছিলেন এবং তোতাকে ঘাটে থাকতে বলে নিজে গঙ্গায় স্নান করতে নেমে গেলেন। সেই সময় তোতার নজর এক অমৃত ফলের উপর পড়ল, যে ফলটি গঙ্গায় ভাসতে ভাসতে যাচ্ছে। তোতা সেই ফলটিকে জল থেকে তুলে আনলো এবং রাজাকে সেই অমর ফলটি দেওয়ার সময় বলল, মহারাজ, এটি অমর ফল, এটি আপনি খেয়ে নিন। রাজা তখন বললেন, আমি একা অমর ফল খেয়ে কী করব? এটিকে আমি বাগানে রোপণ করব। যখন এই অমর ফলের গাছটি বড় হবে, ফল দেবে, তখন আমার সমস্ত আত্মীয় স্বজন প্রজাবৃন্দ সবাইকে খাওয়াবো, যাতে সবাই অমর হয়। তাদের নিয়েই তখন আমি খুব সুখে থাকব। রাজা অমর ফলটি বাগানের মালিককে দিয়ে বলল, এই ফলটি বাগানে লাগিয়ে দাও। মালি রাজার কথা মতো তাই করলো। কিছু বছর পর সেই গাছটিতে অনেক ফল ধরতে থাকলো। একদিন একটি ফল পেকে মাটিতে পড়ল। সেই গাছের নিচে একটি সাপ থাকতো। সেই সাপটি রেগে ফলটিকে কামড়ে দিল, যার ফলে ফলটি বিষাক্ত হয়ে উঠল। এ সম্পর্কে মালি পুরো অজ্ঞাত ছিল। মালি মাটিতে পড়া সেই পাকা ফলটি নিয়ে এসে রাজাকে দিল এবং বলল, প্রভু, আপনি যে ফলটি আমাকে রোপণ করতে দিয়েছিলেন, এটি সেই গাছের ফল। রাজা ফলটিকে দেখেই খুব খুশি হলেন এবং সেই ফলটি প্রথমে একটি কুকুরকে খেতে দিলেন, কারণ রাজা খুবই নীতিবাদী ও বিচারবান ছিলেন। এছাড়া কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়াই কোনো নতুন জিনিস খাওয়া উচিত নয়। রাজা যেই সেই ফলটি কুকুরকে খাওয়ালো, সঙ্গে সঙ্গে কুকুরটি মারা গেল। এই দৃশ্য দেখে রাজা ক্রোধিত হয়ে তোতাকে বলল, বেঈমান তোতা, তুই আমাকে বিষ দিয়ে মারার ফন্দি করেছিলি। এই বলে রাজা ক্রোধবশত তোতাকে মেরে ফেলল এবং মালিকে বলল, এই গাছের চারদিকে বেড়া দিয়ে দাও, যাতে কেউ এই গাছের ফল ভুলেও না খায়। এক সময় সেই নগরে এক ঘরে শাশুড়ি ও বৌমার মধ্যে ভীষণ ঝগড়া হয়। বৃদ্ধ শাশুড়ি ঘর থেকে বেরিয়ে বলতে লাগলো, আজ আমি আর ঘরে ফিরব না, আমি রাজার বাগানে গিয়ে বিষ ফল খেয়ে মরেই যাব। এই কথা বলে বৃদ্ধা রাগে ক্রোধে রাজার বাগানে এসে একটি ফল খেতে থাকলো। ফল খাওয়া মাত্রই বৃদ্ধা 18 বৎসরের যুবতী হয়ে গেল। যখন রাজা এই সমাচার পেলেন, রাজার তোতার বলা কথা মনে পড়ল এবং বুঝতে পারলেন এটি সত্যি অমর ফল। রাজা ভীষণ দুঃখ পেলেন এবং অশ্রুসিক্ত চোখে বলতে লাগলেন, প্রকৃতপক্ষে এটিই অমর ফল, আমি না বুঝেই এরকম বুদ্ধিমান তোতাকে মেরে ফেলেছি। এই গল্পটি বলা শেষ হতে হতেই সকাল হয়ে গেল। ডাকাতের বড় মেয়ে মহেন্দ্রগুপ্তকে বলল, আজ তো আমাকে তুই সুন্দর সুন্দর কথা বলে নিজের জীবন বাঁচিয়ে নিলি, কিন্তু আজ রাতটি আমার ছোট বোনের, সে তোকে কোনোভাবেই বাঁচতে দেবে না, সে আমার থেকেও বড় জেদি। ডাকাতের ছোট মেয়ে যখন জানল মহেন্দ্রগুপ্ত বেঁচে আছে এবং সুস্থ সবল আছে, তখন তার খুশির কোনো হিসাব থাকল না। নিজের দিদিকে দেখানোর জন্য সে উপরে উপরে বলল, তুই নিশ্চিন্তে থাক দিদি, আমি এর কাছ থেকে মতি না নিয়েই ছাড়ব না। দিন গেল এবং রাত্রি উপস্থিত হলো। ডাকাতের ছোট মেয়ে মহেন্দ্রগুপ্তের কাছে এলো এবং বলল, ভগবানকে কোটি কোটি প্রণাম, যেভাবে তুমি বুদ্ধিমত্তার সঙ্গে নিজের জীবন বাঁচিয়েছ। মহেন্দ্রগুপ্ত বললেন, তোমরা সবাই কেন এরকম মানুষকে হত্যা করো? ডাকাতের ছোট মেয়ে বলল, আমাদের এটাই নিয়ম, আমার বাবা এবং ভাইয়েরা পথিকদের ধরে নিয়ে আসে আর আমরা চালাকি করে তাদের মালপত্র নিয়ে তাদেরকে মেরে ফেলি। পুনরায় ডাকাতের ছোট মেয়েটি বললেন, আজকে আমার পালা, তুমি কোনো চিন্তা করো না, আমি মন থেকে তোমাকে পতিরূপে বরণ করে নিয়েছি, সুতরাং আমি যা বলছি সেভাবেই করুন। মহেন্দ্রগুপ্ত বললেন, আমিও তোমাকে দেখা মাত্রই তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম, মন থেকে সবসময় যেন তোমাকে কাছে পাই। তুমি তোমার বড় বোনের মতো নও, তুমি এক সৎ মনের নারী। তুমি আজ থেকে আমার পত্নী হলে প্রিয়ে, তুমি আমার কাছ থেকে কি জানতে চাও বলো? ডাকাতের ছোট মেয়ে বললেন, তুমি যেহেতু বললে তোমার কাছ থেকে আমি সব কিছু জানতে পারি, তাহলে তুমি বলো, তুমি সেই মতিগুলি কোথায় রেখেছ যেগুলি আমার দিদি খুঁজে পেল না? মহেন্দ্রগুপ্ত বললেন, সেই চারটি মতি আমি আমার জঙ্গার মধ্যে রেখেছি, তুমি যদি নিতে চাও তাহলে আমি জঙ্গা কেটে তোমাকে দিয়ে দিচ্ছি। মহেন্দ্রগুপ্তের কথা শুনে ডাকাতের ছোট মেয়েটি বললেন, আমার প্রিয়, এ মতি তোমার কাছেই থাকুক, আমি শুধুমাত্র তোমার দর্শনে আনন্দ পাই, সুখ পাই, আমি শুধু তোমাকে পেলেই খুশি, আর আমি কিছুই চাই না। মহেন্দ্রগুপ্ত তখন বললেন, এসব তো ঠিক আছে, কিন্তু আমাদের শরীরে প্রাণ থাকলে তো। আমাদের দুজনের প্রেমের কথা যদি তোমার বাবা ও ভাইদের কানে যায় তাহলে আমাদের মেরে ফেলবে। মেয়েটি বলল, তুমি এ বিষয়ে চিন্তা করো না, এর উপায়ও আমার কাছে আছে। আজ রাত্রে সবাই যখন গভীর নিদ্রায় মগ্ন থাকবে, আমরা তখন এখান থেকে পালিয়ে যাব। আমরা এমন দূরে চলে যাব যে যেখানে আমার ভাই, বোন ও বাবা কোনো দিন পৌঁছাতে পারবে না। মহেন্দ্রগুপ্ত বললেন, এটি কি করে সম্ভব? মেয়েটি বললেন, আমার বাবার দুটি উট আছে, একটি একদিনে 60 ক্রোশ পথ চলে আর একটি একদিনে 100 ক্রোশ পথ চলে। এই দুটি উটের মধ্যে তুমি বড় উটটিকে খুলে আনবে। ততক্ষণ পর্যন্ত আমি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র বেঁধে নিয়ে প্রস্তুত হচ্ছি। যখন গভীর রাত্রি উপস্থিত, তখন মহেন্দ্রগুপ্ত উটকে খুলতে চলে গেলেন।
মহেন্দ্রগুপ্ত উট নিয়ে বাইরে বেরিয়ে এলেন, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে বড় উটের জায়গায় ছোট উটটি খুলে নিয়ে এসেছেন ডাকাতের মেয়ে। বাড়ি থেকে অনেক কিছু জিনিসপত্র নিয়ে উটের উপর মহেন্দ্রগুপ্তকে নিয়ে পথ চলতে থাকলেন। উট যখন চলতে চলতে 60 ক্রোশ পথ অতিক্রান্ত করল, জঙ্গলের মাঝে দাঁড়িয়ে রইল। ঘন জঙ্গলের মাঝে উটকে থামতে দেখে ডাকাতের ছোট মেয়েও চমকে উঠলেন এবং মহেন্দ্রগুপ্তকে বললেন, বোধহয় তুমি রাতের অন্ধকারে ছোট উটকে নিয়ে চলে এসেছ। আমার পিতা এবং ভাই নিশ্চয়ই আমাদের সন্ধানে বেরিয়ে পড়েছে, তারাও নিশ্চয়ই এক্ষুনি পৌঁছে যাবে। এদিকে যখন সকাল হলো, ডাকাত দেখল পথিক এবং তার ছোট মেয়ে দুজনেই বাড়িতে নেই। ডাকাতের সন্দেহ হলো যে সেই বদমাশ আমার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে এবং এদিকে দেখল ছোট উটটিও নেই। ডাকাত ভাবল তারা নিশ্চয়ই বেশি দূরে যেতে পারেনি। ডাকাত তাই বড় উটটিকে নিয়ে দ্রুত যেতে থাকলো এবং সেইখানে উপস্থিত হলো যেখানে তার ছোট মেয়ে ও মহেন্দ্রগুপ্ত পৌঁছেছিলেন। মহেন্দ্রগুপ্ত যখন ডাকাতকে দেখতে পেল, মহেন্দ্রগুপ্ত তখন ঘাবড়ে গেলেন এবং মেয়েটিকে বললেন, দেখো তোমার পিতা এদিকে আসছে, এখন আমরা কিভাবে প্রাণ বাঁচাবো? মেয়েটি বললেন, চিন্তা করো না, আমি যা বলছি তাই করো। শোনো, যাও, তুমি এ গাছে উঠে যাও। যখন আমার পিতা তোমাকে ধরার জন্য গাছের উপর উঠবে, তখন আমি চুপি চুপি বড় উটের উপরে উঠে তুমি যে ডালে বসবে সেই ডালের নিচে উটকে এনে আমি দাঁড় করানো মাত্র তুমি গাছ থেকে লাফিয়ে উটের উপর বসে পড়বে। এইভাবে আমরা দুজন এখান থেকে প্রাণ রক্ষা করে পালাতে পারবো। এই কথা শুনে মহেন্দ্রগুপ্ত শীঘ্রই গাছে উঠে বসলেন। তখন ডাকাতও সেখানে এসে পৌঁছে গেল। পিতাকে দেখে সেই মেয়েটি বললেন, পিতাজি, এই দুষ্ট লোকটি আমাকে কথার জালে ফাঁসিয়ে এইখানে নিয়ে চলে এসেছে, আপনি একে ছাড়বেন না। এই কথা শুনে মহেন্দ্রগুপ্তকে গাছে উঠতে দেখে এই ডাকাত রাগে ক্রোধে আগুন হয়ে মহেন্দ্রগুপ্তকে ধরার জন্য উট থেকে নেমে গাছের দিকে গেল এবং গাছে উঠতে শুরু করলো। এই সময় মেয়েটি তার পিতার বড় উটটির উপর চড়ে সেই উটটিকে মহেন্দ্রগুপ্ত যেই গাছের ডালে বসেছিল সেই ডালের নিচে গিয়ে উটকে দাঁড় করালো। মহেন্দ্রগুপ্ত তাড়াতাড়ি লাফ দিয়ে সেই উটের উপর বসে পড়ল। মহেন্দ্রগুপ্ত বসা মাত্রই ডাকাতের মেয়েটি উটকে দ্রুত গতিতে নিয়ে চললেন। ডাকাত শুধু দেখতেই থাকল। ডাকাতের ছোট মেয়ে এবং মহেন্দ্রগুপ্ত কিছুদিন ধরে পথ চলতে চলতে এক শহরে উপস্থিত হলেন এবং দুইজনে সেখানে একটি সুন্দর বাড়ি নির্মাণ করে সুখে সংসার করতে লাগলেন। ডাকাতের ছোট মেয়ের সঙ্গে মহেন্দ্রগুপ্তের খুব সুখের জীবন কাটতে লাগলো।
যখন রাজকুমারের দেশ পরিত্যাগের সময় কেটে গেল, তখন রাজকুমার ডাকাতের ছোট মেয়েকে বললেন, আমি এক রাজপুত্র, আমার পিতা আমাকে 4 বছরের জন্য নির্বাসন দিয়েছিলেন, আজ তা পূর্ণ হতে চলেছে। ডাকাতের মেয়েটি এই কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে পড়লেন এবং কাঁদতে লাগলেন। ভাবতে লাগলেন, কোথায় রাজকুমার আর কোথায় আমি এক ডাকাতের মেয়ে। রাজকুমার মেয়েটির মনের কথা বুঝতে পেরে তার চোখ থেকে গড়ে পড়া অশ্রু মুছে দিলেন এবং বললেন, পাগলি, তুমি তো আমার জীবন, তুমি তো আমার মরণ। তুমি সুখ পেলে আমি সুখী, তুমি দুঃখ পেলে আমি দুঃখী। রাজকুমার জোর করে মেয়েটিকে রাজ্যে নিয়ে গেলেন এবং ধুমধাম করে বিয়ে করলেন। মহেন্দ্রগুপ্তের রানী হয়ে ডাকাতের ছোট মেয়েটি এক মধুর জীবন মহেন্দ্রগুপ্তকে উপহার দিলেন। মহেন্দ্রগুপ্ত ডাকাতের মেয়ের এই কাহিনী আমাদের এই শিক্ষা দেয় যে প্রেম ও বিশ্বাসের বন্ধন সবসময় মজবুত হয়, কিন্তু যখন বুদ্ধিমত্তা, ধৈর্য ও নিঃস্বার্থ প্রেম পাওয়া যায়, তখন অনেক অসম্ভব কাজকেও সম্ভব করে তোলা যায়। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, সঠিক সিদ্ধান্ত, সংযম এবং পরস্পর বিশ্বাস আমাদের সমস্ত সংকট থেকে বেরিয়ে আসার পথ করে দেয়।